উল্টোডাঙার পুজোগুলির মধ্যে অন্যতম হচ্ছে তেলেঙ্গাবাগান সার্বজনীন। Incoda TV jago maa durga 2025-এর পুজো পরিক্রমার রাউন্ড 1 নিয়ে আমি চলে এসেছি এখানেই, তুলে ধরবো তাদের পুজো প্রস্তুতি।
এবছর আমাদের থিমের নাম হলো অচল আয়তন। রবীন্দ্রনাথের একটা বিখ্যাত নাটক থেকে এই নামটা আমাদের নেওয়া। আমরা বেসিক্যালি এখানে কুসংস্কারকে নিয়ে কাজ করছি। আমরা যে ডেলি লাইফ বা রিচুয়ালসে যে সমস্ত কুসংস্কার মানি, তার কোনো হয়তো বিজ্ঞান ভিত্তি নেই, কিন্তু আমরা পরম্পরা ধরে সেটা মেনে আসছি। তার অ্যাওয়ারনেসের জন্যই আমাদের এই কাজ। এবং এইখানে বিভিন্ন রকম কুসংস্কার, যেমন মাঙ্গলিক বিয়ে, তারপরে ধরুন বিড়াল রাস্তা কাটলে অশুভ এ করি, বলি, বিভিন্ন জিনিসগুলোকে আমরা ইনস্টলেশনের মাধ্যমে আমরা দেখাবো এখানে। ব্লকগুলো দেখবেন তার মাঝে মাঝে না কিছু বই অর্থাৎ আমরা সেগুলোকে শিক্ষার প্রতীকী হিসেবে দেখিয়েছি। তো শিক্ষার যদি প্রসার ঘটে তাহলে কিন্তু কুসংস্কার মানে দূরে যেতে বাধ্য। তাই এখানে দেখবে বইগুলোকে মানে অশিক্ষা দিয়ে মানে ওগুলোকে দাবিয়ে রাখা হয়েছে। এবছরে একটা বিশেষ আকর্ষণ আছে আমাদের এই তেলেঙ্গা বাগান পুজোয়, যেটা হলো অগমেন্টেড রিয়েলিটি, যেটা আপনারা ভেতরে এলে দেখতে পাবেন যে স্ট্যাটিক কিছু স্থির ছবি, কিন্তু বাইরে বারকোড থাকবে। সেই বারকোড দিয়ে যদি আপনি আপনার মোবাইলকে স্ক্যান করে ভেতরে ঢোকেন, সেই ছবিগুলোকে আপনি সচল দেখতে পাবেন। হ্যাঁ, তাই অচল আয়তন বলতে তো আমরা একটা অচল থেমে থাকা জিনিসকে বুঝি, কিন্তু আমরা এখানে সেইটাই দেখাতে চাইছি যে অচল নয়, আমাদের যদি মনটাকে বড় করে রাখি, শিক্ষাটাকে যদি ঠিক করে রাখি, তাহলে সেগুলোকে কিন্তু সচল দেখা যায়। এটা একটা অন্যরকম AR বলে, অগমেন্টেড রিয়েলিটি, সেইটা আমরা সেই প্রযুক্তিটা আমরা প্যান্ডেলে বছর ব্যবহার করছি।